দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tonmoy Ahmed Nayon. কিছুক্ষণ আগে এখানে জেলা জামাতে ইসলামের পক্ষ থেকে হরিজন সম্প্রদায়ের মানুষজনের সঙ্গে মত বিনিময় সভা করা হয়েছে। আমার পাশে রয়েছেন জামাতের সদর তিন আসনের মনোনীত প্রার্থী হারুনুর রশিদ এবং পাশে একজন হরিজন সম্প্রদায়ের ভাই রয়েছে। আমরা জানতে চাই আপনার কাছে যে আপনাদের কি কি সমস্যা?
আমাদের সমস্যা হচ্ছে আমাদের সেলুনে ঢুকতে দেয় না, চুল কাটতে দেয় না। তারপরে যে স্কুলে যদি বাচ্চা কাচ্চা যায় তাদেরকে অন্য চোখে দেখে। তারপরে হচ্ছে আমাদের যে পৌরসভার চাকরি যে করি ওটা দিয়ে কোনো রকম করে আমরা কষ্ট করে জীবন যাপন করি। একটা পাগল সে যদি দাঁত ব্রাশ নাও করে তাকে এক গ্লাস পানি দেওয়া হয়। আমরা কেউ বলতে পারবে আমরা হরিজন, আমরা এই ভেসে আছি, কিন্তু আমরা দশটা লোকের সাথে মিশতে গেলে হোটেলে বসে চা খাইতে পারি না, কারোর সাথে ভালোভাবে মিশতে পারি না। আমরা কি এই দেশের জনগণ না? আমরা কি আমাদের বাপদাদারা কি স্বাধীন করে না এই দেশে? আমাদের কি বাপদাদারা এই দেশে কি ছিল না? আমরা এই দেশ থেকে আমরা চাচ্ছি যে ইসলাম এর প্রতীক যেটুকু আছে ওনাদের, আমরা চাচ্ছি যে ওনাদের উপর বিশ্বাস পাচ্ছি, আমরা ওনাদের সাথে থাকবো, ওনারা আমাদেরকে দেখবে, আমরা ওনাদেরকে দেখবো।
আপনারা শুনতেই পারলেন যে এই হরিজন সম্প্রদায়ের এক ভাই তাদের যে চাওয়া পাওয়া এবং নানা রকম বৈষম্যের কথা বলেছেন। আমরা আপনার কাছে জানতে চাই, আপনি তো এই আসনের প্রার্থিতা করবেন, আপনি এখানে নির্বাচন করবেন, এই হরিজন সম্প্রদায়ের জন্য আপনাদের সংগঠন এবং আপনি আসলে কি কাজ করবেন?
যে প্রিয় লালমনিরহাটবাসী, প্রাণপ্রিয় দেশবাসী, আপনারা লক্ষ্য করছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবার একটি বিষয় বলছে, সাম্য শান্তি বৈষম্যহীন একটি স্বাধীন বাংলাদেশ। আর একটি বাংলাদেশ যেহেতু মানুষদের দ্বারা পরিচালিত হয়, সুতরাং বৈষম্য কোনো মানুষের প্রতি করার কোনো সুযোগ নেই। জামাত ইসলামী বৈষম্য দূর করার জন্য সকলকে সাথে নিয়ে স্বাধীন একটি বাংলাদেশে সবার অধিকার নিশ্চিত করার জন্য এবং বৈষম্য দূর করার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা আশা করছি যে সকল জায়গায় ধর্মের যে চর্চা, ধর্মের যে অনুশীলন, একজন মানুষ আরেকজন মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে আলিঙ্গন করবে, মানুষকে ভালোবাসবে, তার অধিকারকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে, এই কাজটি করার জন্য আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আপনারা শুনতেই পারলেন যে জামাতের প্রার্থী আমাদেরকে কি বললেন। লালমনিরহাট হচ্ছে একটি ধর্মীয় শান্তি বিরাজ করে, একই উঠোনে কিন্তু মসজিদ মন্দির লালমনিরহাটে রয়েছে। তো এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করুক লালমনিরহাট সহ সারা দেশে, এমনটাই প্রত্যাশা কিন্তু আমাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।